আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। কৃষি ও কৃষকের পাশে সবসময় চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন এখানে কালার ফুলকপি চাষাবাদ করা হয়েছে। এটা মূলত বেগুনি কালারের ফুলকপি। তো এখানে মূলত চাষাবাদ করা হয়েছে কালার জাতের ফুলকপি। এটা পার্পেল জাতের একটা ফুলকপি, বর্তমান ইউনাইটেড সিড বাজারজাত করে থাকে। তো রবি মৌসুমে আপনি কিভাবে এই কালার ফুলকপি চাষাবাদ করবেন, কেন চাষাবাদ করবেন, সেই বিষয়ে কিন্তু আমাদের জানা দরকার আছে। তো রবি মৌসুমে এই ফুলকপি যদি চাষাবাদ করেন, অন্যান্য কপির তুলনায় কিন্তু এর বাজার মূল্য কিন্তু তিন গুণ লাভে আপনি বিক্রি করতে পারবেন। তো অন্যান্য কপি যদি দশ টাকা হয়ে থাকে, এই কপি কিন্তু প্রতি পিস পঞ্চাশ টাকা। তো বর্তমানে বাজার মূল্য আজকে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, এখনও কিন্তু জমিতে কালার ফুলকপি আছে। তো আপনারা কিন্তু জানেন যে বর্তমানে সাদা ফুলকপির দাম কত। বর্তমানে সাদা ফুলকপির দাম কিন্তু তিন থেকে চার টাকা, সর্বোচ্চ পাঁচ টাকা পিস কিন্তু আমাদের এলাকায় খুচরা বাজারে বিক্রি হচ্ছে। আর এই কপিটা বাজারে সর্বোচ্চ মূল্য চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দিয়ে কিন্তু বাজারে কিনে নিচ্ছে গ্রাহকরা। তো এখানে কিন্তু দর্শনার্থীর ভিড়, এখানে কিন্তু কালার ফুলকপি দেখার জন্য অনেক কৃষকের আগ্রহ বেড়েছে। বগুড়ার শিবগঞ্জে কালার ফুলকপি চাষাবাদ করেছি। তো এই আমার আয়ুব ভাই পাশে দাঁড়িয়ে আছে। তো আয়ুব ভাইয়ের দেখা দেখি কিন্তু অন্যান্য কৃষকদের মাঝে কিন্তু আগ্রহ বেড়েই চলছে। তো কালার ফুলকপি চাষাবাদে অত্যন্ত লাভজনক। তো কিভাবে? তো কালার ফুলকপিতে আপনাকে কিন্তু এক থেকে দুইটা স্প্রে কীটনাশকের দিতে হবে, সর্বোচ্চ এক থেকে দুইটা স্প্রে দিতে পারেন। আর ছত্রাকনাশক সর্বোচ্চ এক থেকে দুইটা স্প্রে দিতে পারেন। তো আমি কিন্তু অলরেডি আমার কৃষক ভাইয়ের সাথে কথা বলেছি, ইনি কিন্তু সর্বোচ্চ একবার এখানে কীটনাশক স্প্রে করেছে এবং সর্বোচ্চ একবার ছত্রাকনাশক স্প্রে করেছে। তাতেই বর্তমানে ফুলকপির কি অবস্থা আপনারা দেখুন, যে এখানে রোগমুক্ত অবস্থায় আছে, কোনো রোগ নাই, বালাই নাই। তো আমি মনে করি আমাদের দেশে কালার ফুলকপির যেরকম পুষ্টিগুণ আছে, তো বর্তমানে যে চাহিদার উপর ভিত্তি করে আগামীতে এই কালার ফুলকপির চাহিদা কিন্তু আরো ব্যাপকভাবে দিন দিন বেড়েই চলবে। তো এই কালার ফুলকপির সর্বোচ্চ জীবনকাল কত ভাই? আমি যেহেতু আপনি এখানে চাষাবাদ করেন, আশি থেকে পঁচাশি দিন।
আশি থেকে পঁচাশি দিন, পঁচাশি দিন।
তো এই কালার ফুলকপির এখানে আমরা কিন্তু ওজন করেছি, সর্বোচ্চ একটা কপির ওজন দেড় কেজি হয়েছে, আর সর্বনিম্ন কিন্তু একটা কপির ওজন এক কেজি হয়েছে। তো আমরা ধরে নিতে পারি এক থেকে দেড় কেজি সর্বোচ্চ ওজন কিন্তু দিয়ে থাকে। তাই আমি মনে করি কালার ফুলকপি চাষাবাদ করা কিন্তু অত্যন্ত লাভজনক। আর এখানে ছত্রাকনাশকের কথা এবং কীটনাশকের কথা যদি বলি, আপনারা প্রথমে বীজটা শোধন করে নেবেন। বীজটা শোধন করে নিয়ে বীজ থেকে চারা উৎপাদন করবেন। চারা উৎপাদন করার পরে অন্যান্য কপিতে যেভাবে পরিচর্যা করেন, এই কপিতে সেম একইভাবে পরিচর্যা করবেন, কোনো সমস্যা হবে না। আর এখানে শুধু একটা জিনিসই কম লাগবে, সেটা হচ্ছে ছত্রাকনাশক এবং কীটনাশক। এটা প্রতিরোধী কিন্তু এই কালার ফুলকপিটা। তো আমরা একটু কৃষক ভাইয়ের সাথে আলোচনা করব এবং কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। তিনি এখানে কালার ফুলকপি চাষাবাদ করে কতটা অভিজ্ঞতা অর্জন করেছে এবং ভবিষ্যতে ইনি এই কালার ফুলকপি চাষাবাদ সম্প্রসারণ করবেন কিনা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আইয়ুব আলী।
ওয়ালাইকুম আসসালাম।
আমি
আপনি এই কালার ফুলকপিটা এখানে কতদিন আগে চাষাবাদ করেছেন?
আমি এবারে প্রথম করেছি, কিন্তু আমার এক বন্ধু করেছিল, তার দেখা দেখি আমি বাজারে, উনি অবশ্য স্বয়ং মালে দিচ্ছিল, তো ওনাকে বলছিলাম ভাই এটা কোথায় পাওয়া যায়, ওনার মাধ্যমেই এই বীজটা আমি সংগ্রহ করে এইবারই নতুন আমি এই কালার কপিটা নিয়েছি এবং আগামীতে এই কালার কপি ছাড়া অন্য কপি করা যাবে না।
জি
তার কারণ এটাতে আমার কোনো কীটনাশক লাগে না বলে চলে। আর আমি তো এর আগে অনেক কপি করেছি, আগামও করেছি, কিন্তু ওনাতে তো অনেক টাকা খরচ এবং অনেক কীটনাশক ব্যবহার করা লাগে, পরিশ্রম অনেক বেশি।
জি
আর এইটাতে আমি শুধু লাগাইছি, যেতে কোনো পরিশ্রম নাই বলে চলে। অনলি তো দুইটা ছেঁচা দিয়েছি বর্তমানে এই পর্যন্ত, দুই ছেঁচাতেই এনাফ আমার কপি চলে আসছে এ পর্যন্ত।
জি জি। তো ভবিষ্যতে আপনি সামনের বছর এই ফুলকপি করবেন?
না, অবশ্যই করব, তার আমি আগামীতে এক একর মাটিতে করব।
কতটুকু মাটিতে করবেন? এক একর মাটিতে করবেন। তো এখানে রোগ বালাইয়ের কথা একটু বলবেন।
না, আমার এখানে কোনো রোগ লাগে নাই, যেহেতু আমি কোনো ওষুধ স্প্রে পেস্টিসাইডস কোনো ওষুধই ব্যবহার করি নাই, যা যার জন্য যে আমি নিজেও রোগমুক্ত থাকবো এবং আমার জিনিস বা আমার এই যে কপিটা এটাও আমার রোগমুক্ত পাবো বিধায়, এবং আমার সাধারণ পাবলিক যারা আমরা খাই ভোক্তা, এরাও কিন্তু একটা রোগমুক্ত কপি পাবে বিধায় উপহার দিতে পারবো তাদের।
জি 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 জি
এই জন্যই আমার এটা আগ্রহ যে আগামীতে আরও বেশি করব কপিটা।
জি। অন্যান্য কপির তুলনায় কিন্তু এই কালার ফুলকপির দাম অনেক বেশি। তো বাজারে এখন তিন টাকা পিস সাদা ফুলকপি বিক্রি হচ্ছে, আর এটা কিন্তু চল্লিশ টাকা পিস বাড়ি থেকে কিন্তু বিক্রি হচ্ছে।
চল্লিশ টাকা।
এটা কিন্তু বাজারেও নিয়ে যাওয়া হচ্ছে না। তো এখানে কিন্তু জমিতেই ক্ষুদ্র ব্যবসায়ীরা এবং পাইকারীরা কিন্তু এখানে আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের কাছে চলে আসছে। চলে এসে কিন্তু এখানে অলরেডি এখানে পাইকারি দরে প্রতি পিস কপির দাম চল্লিশ টাকা হারে কিন্তু এখান থেকে কিনে নিচ্ছে। তো আমি আশা করি যে ভবিষ্যতে এই যে কালার ফুলকপি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের সমগ্র বাংলাদেশে এটা কিন্তু সাস্টেনেবল হবে। কারণ কি অন্যান্য সাদা যে ফুলকপি আছে তার তুলনায় কিন্তু এই কালার ফুলকপিতে অনেক পুষ্টি বিদ্যমান থাকে। এই ফুলকপি চাষাবাদে ব্যাপক কোনো কীটনাশক এবং ছত্রাকনাশক কিন্তু ব্যবহার করতে হয় না, তাই এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য সম্পূর্ণ নিরাপদ। আপনি যদি অর্গানিক সবজি খেতে চান তাহলে এই রকম কালার জাতীয় ফুলকপি চাষাবাদ করুন। এখানে কিন্তু আন্তঃমিশ্র ফসলের চাষাবাদ হচ্ছে। আসুন আমরা সবাই একসাথে দুই ফসল চাষাবাদ করি এবং আমাদের যেন পারিবারিক জীবন এবং কৃষিকাজের যে অগ্রগতি আছে এগুলো ধারা অব্যাহত রেখে যেন আমরা প্রচুর টাকা ইনকাম করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।